আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন।
এবার নায়িকা শবনম বুবলি সাংবাদিকদের প্রশ্নে প্রচণ্ড ক্ষেপে গেলেন। এবারের ঈদে বুবলি রিভেঞ্জ সিনেমা মুক্তি পেতে যাচ্ছে। রিভেঞ্জ সিনেমার উপর ভিত্তি করে অফিসিয়ালভাবে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানের শুরুতে বুবলি কিন্তু বেশ ফুরফুরে মেজাজে ছিলেন, কিন্তু এর কিছুক্ষণ পরেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত ঘটনা। কালবেলা প্রেস মিটিং থেকে বুবলিকে এক সাংবাদিক বলেন, সিনেমা হলে সিনেমা চালানোর জন্য আপনি কেন মন্ত্রীকে ফোন করেছিলেন? এমন প্রশ্ন করার সাথে সাথে উত্তর না দিয়ে চরমভাবে রেগে গেলেন বুবলি। সাংবাদিকের প্রশ্ন শোনার সাথে সাথেই বুবলি সাংবাদিকের উপর মেজাজ হারালেন চরমভাবে। সাংবাদিককে সবার সামনে ডেকে বুবলি বলেন, আপনি এই মুহূর্তে প্রমাণ দিন আমি এরকম করেছি, যদি না দিতে পারেন তাহলে আপনার শাস্তি কি হওয়া উচিত।
আসসালামু আলাইকুম, আমি আহসান হাবিব, দৈনিক কালবেলা থেকে বলছি। তো বিষয়টা হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে হলে, তুফানের তোড়ে। আমি যদি আপনার কাছে প্রশ্ন রাখি, তুফানের তোড়ে রিভেঞ্জ টিকবে তো? আরেকটা বিষয় হলো, গত ঈদে আপনার সিনেমা চলেছে, সেখানে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দেওয়াতে হয়েছে। আপনি কি মনে করছেন আপনার এই সিনেমা এবার তুফানের তোড়ে টিকবে এবং মন্ত্রীকে দিয়ে ফোন দেওয়াতে হবে না, সাধারণ মানুষ এটি দেখে টাকা উসুল হবে? আপনার আত্মবিশ্বাসের জায়গাটা একটু জানতে।
সাংবাদিক কিন্তু এটাও বলেন, শাকিব খানের তুফান সিনেমার তুফানের সাথে আপনার রিভেঞ্জ কতটুকু টিকবে?
আপনি কি প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে। সামনে আসেন,
আমি আহসান হাবিব, কালবেলা।
আপনি সামনে আসুন।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, আমি সামনে আছি।
না না না, আপনাকে সামনে আসতে হবে, কারণ আপনাকে কেউ দেখতে পাচ্ছে না।
হ্যাঁ, আমাকে কেউ দেখতে পাচ্ছে।
আপনাকে একটু চাই সবাইকে দেখাতে, একটু আসুন সামনে, এদিকে দেখান, একটু সবাই অডিয়েন্সের দিকে দেখান। এবং আপনি কোন মাধ্যম থেকে বলছেন?
দৈনিক কালবেলা।
দৈনিক কালবেলা থেকে। আপনি যে বললেন যে কাদেরকে দিয়ে ফোন করানো হয়েছে কোন সিনেমা চালানোর জন্য, আপনি সবাইকে এখন কথা দেন, যদি এটার প্রমাণ আপনি না দিতে পারেন সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে আমরা কি ব্যবস্থা নিব? এটা আপনি সবার সামনে এই কথাটা বলুন আগে।
দৈনিক কালবেলা যখন নিউজ করে, কোনো তথ্য ছাড়া নিউজ করে না, তথ্য প্রমাণের ভিত্তিতেই নিউজ করে।
জি হুম হুম। তো এই তথ্য প্রমাণাদি আপনি নিয়ে এসেছেন?
নিশ্চয়ই সেটার জন্য সেটাও কি আপনাকে দেখাতে হবে?
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
আচ্ছা,
সাংবাদিকের এরকম মন্তব্যে বুবলি যেন তেলে বেগুনে জ্বলে ওঠেন। সাংবাদিকও বুবলির উদ্দেশ্যে বলেন, অবশ্যই আমি প্রমাণ দিব।
অতি শীঘ্রই আমি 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 আপনার কাছে প্রমাণ আছে?
দেয়ালের দেশ সিনেমাটি বলানো হয়েছে, দেয়ালের দেশ। হ্যাঁ, আপনি ফোন দিয়েছেন কালবেলায়, অবশ্যই প্রমাণ আছে।
আপনি প্রমাণটা প্লিজ দেখান। না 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 না, এই ধরনের সাংবাদিকতা আমি শুনুন, আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের ভয়েস রেজ করা উচিত, ঠিক আছে? আপনি প্রমাণটা, আপনি এখন কথা বলেছেন, আপনাকে এখন প্রমাণটা দেখাতে হবে।
বুবলি রেগে গিয়ে আরও বলেন, আপনি কোনো আর্টিস্ট বা মুভি টিমকে নিয়ে কোনো এলিগেশন দেবেন এটা ঠিক না, তাহলে আমরা আইনগত পদক্ষেপ নিতে বাধ্য হব। তো ভিউয়ার্স, সাংবাদিকের এমন মন্তব্যে বুবলি মারাত্মকভাবে রেগে গেলেন। এ নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টে জানাবেন অবশ্যই।